calling ভিসায় মালয়েশিয়া যাবার জন্য আপনারা যারা টাকা জমা দিয়েছিলেন সেই টাকাগুলো আপনারা কিভাবে ফেরত পাচ্ছেন এবং কত টাকা করে ফেরত পাচ্ছেন। আপনারা অনেকেই 5 লাখ, 6 লাখ, 6.5 লাখ টাকা পর্যন্ত জমা দিয়েছিলেন, কিন্তু সেই টাকা কত টাকা ফেরত পাবেন এই বিষয়ে কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব আমাদের একটি নিউজে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করেছে। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা যারা calling ভিসায় মালয়েশিয়া যাবার জন্য টাকা জমা দিয়েছিলেন সেই টাকার কি পরিমাণ টাকা আপনারা ফেরত পাবেন এবং যদি এজেন্সি আপনাকে কম টাকা ফেরত দেয় তাহলে আপনি কি করতে পারবেন এবং আপনার করণীয় কি এবং আমাদের দেশের যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। সুমন টিপস চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা calling ভিসায় মালয়েশিয়া যাবার জন্য টাকা জমা দিয়েছিলেন কিন্তু যেতে পারেননি, সেই টাকা ফেরত নিতে আপনাদের কত টাকা ডেমারেজ দিতে হচ্ছে বা কত টাকা ডেমারেজ দিতে হবে না, সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এখন আসা যাক মূল ভিডিওতে। আমরা যারা calling ভিসায় মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা জমা দিয়েছি এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে কিভাবে আপনারা টাকা ফেরত পাবেন এবং কোন কোন ডকুমেন্টস থাকলে আপনি এই টাকাগুলো ফেরত পাবেন। এই বিষয়টি যদি আপনি জানতে চান তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকে হচ্ছে যে আপনাদেরকে অনেকেই কিন্তু এজেন্সি টাকা কম দিতে চাচ্ছে বা অনেকেই টাকা কম দেওয়ার জন্য হুমকি ধামকি ভয়ভীতি দেখাচ্ছে। এই বিষয়ে আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব আছে সে কি বলেছে সেই বিষয়টি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের মন্ত্রী সাহেব বলেছেন যে আপনারা যারা এজেন্সিতে যে কয় টাকা জমা দিয়েছেন আপনারা সেই টাকাই ফেরত পাবেন, কেননা আপনার যদি প্রপার ডকুমেন্টস থাকে, আপনি যে আরএল বা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছেন সেই এজেন্সির যদি বিএমইটি কার্ড বা স্মার্ট কার্ড আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে সেই এজেন্সি টাকা ফেরত দিতে বাধ্য থাকিবে এবং আপনাকে যে কয় টাকা তারা নিয়েছে আপনার কাছ থেকে আপনাকে সেই কয় টাকাই আপনাকে ফেরত দিতে বাধ্য থাকিবে। এ বিষয়ে আপনি যদি এজেন্সিতে যান, এজেন্সি যদি আপনাকে বলে যে না আপনাকে পুরো টাকা ফেরত দেবে না, আপনাকে ডেমারেজ নিতে হবে, তাহলে মন্ত্রণালয় থেকে নির্দেশ আছে যে আপনি কোনোভাবেই একটি টাকাও ডেমারেজ নেবেন না, কারণ আপনার কাছ থেকে যখন টাকা ফেরত দিবে আপনাকে তখন আপনার কাছ থেকে এজেন্সি একটি লিখিত নিবে স্ট্যাম্পের উপরে। সেই স্ট্যাম্পে যদি আপনার সিগনেচার না থাকে তখন পর্যন্ত মন্ত্রণালয়ের কাছে ওই ডকুমেন্টস না যাওয়া পর্যন্ত ওই এজেন্সি কিন্তু দায়বদ্ধ থাকবে যে সে তার যে প্রবাসে যাবার জন্য যাত্রীর কাছ থেকে টাকা নিয়েছিল সেই টাকা সে পরিশোধ করে নাই। তো এই জন্যই মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে যে আপনি যদি আপনার পুরো টাকা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি মন্ত্রণালয়ে কিন্তু রিপোর্ট জানাতে পারেন, বারবার রিপোর্ট জানাবেন। আপনাকে 1 লাখ 2 লাখ টাকা দিয়ে যদি আপনার 5 লাখ টাকা যদি পরিশোধ করার কথা বলে তাহলে আপনি অবশ্যই এই টাকাটা পরিশোধ করবেন না। এখন ঘটনা হচ্ছে যে এইখানে তো আমরা অনেকেই দেখা যায় যে দালালের মাধ্যমে টাকা জমা দিয়ে থাকি, গ্রাম অঞ্চলে যারা মিডলম্যান হিসেবে কাজ করে, সেই টাকাগুলোর কি হবে? আসলে দেখেন, আপনারা যে যাকেই টাকা দিয়ে থাকেন না কেন, আপনার যদি স্মার্ট কার্ড বা বিএমইটি কার্ড না হয়ে থাকে তাহলে আপনার কিন্তু টাকা আপনার যে লোকাল দালাল বা এলাকার যে দালাল তার কাছ থেকে আপনাকে টাকা তুলতে হবে। আর আপনার যদি এজেন্সিতে টাকা জমা দেওয়া থাকে, আপনি সরাসরি যদি এজেন্সিতে টাকা জমা দিয়ে থাকেন অথবা আপনার ওই দালালের মাধ্যমেও যদি এজেন্সিতে টাকা জমা দিয়ে থাকেন, আপনার যদি স্মার্ট কার্ড হয়ে থাকে তাহলে আপনি কিন্তু সেই স্মার্ট কার্ড RL number অনুযায়ী সেই অফিসে গিয়ে অফিসে আপনি টাকার জন্য প্রেশার দিতে পারবেন। এক্ষেত্রে আপনি বাংলাদেশের আইন অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা আপনি পাবেন, কারণ এই বিষয়টি কিন্তু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব বলেছেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে প্রবাস বিষয়ক খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।